জানা গেল যে এরা সবাই ansar সদস্য ছিল না এবং তারা আনসারের ড্রেস পরে পতিত পতিত স্বৈরাচারের বিভিন্ন অঙ্গ সংগঠনের এবং সমর্থকেরা আনসারের ড্রেস পরে তারা অসৎ উদ্দেশ্যে সেখানে এসেছিল। এর প্রমাণ হিসাবে যাদের এক পর্যায়ে তাদের দাবি, যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরেও কিছু অংশ চলে যায়, আর বাকি অংশ যারা তাদের একটা হীন উদ্দেশ্য ছিল তারা গেট ভেঙে, সেক্রেটারিয়েটের গেট ভেঙে তারা ভিতরে ঢুকে যায় এবং কর্মকর্তা কর্মচারীদেরকে মারধর করে। সেখানে আপনার তারা যারা আপনার উপদেষ্টা ছিল উপদেষ্টাদেরকে তারা আটকিয়ে রাখে অনেকে, এবং এর মধ্যেই যারা ছাত্র জনতা যখন আসে তার মধ্যে কয়েকজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ তাদেরকে বোঝাবার চেষ্টা করে এবং তাদের যুক্তির বিষয়ে আলোচনা করে, কিন্তু আলোচনার মধ্যেই তারা তাদেরকে মারধর করে, অনেকে আহত করে এবং হাসনাত আবদুল্লাহকে গুরুতর জখম করে এবং সে এখন হসপিটালে চিকিৎসাধীন।
লার্নেড আসামি পক্ষ বলছে যে তারা কোনো ধরনের উচ্ছৃঙ্খল আচরণ করে নাই।
সেখানে আসামি পক্ষ বলছে এটা সঠিক না, তার কারণ তারা তাদের সমাবেশ ছিল প্রেস ক্লাবের সামনে, তো সেখান থেকে তারা এই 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 সমাবেশটাকে তারা সেক্রেটারির সামনে নিবে কেন এবং সেক্রেটারিয়েটের গেট তারা ভাঙবে কেন, ভিতরে ঢুকবে কেন, তাহলে কর্মচারীদেরকে এবং অন্যদেরকে তারা অবরুদ্ধ রাখবে কেন? তাই এতে প্রমাণিত হয় যে এটা পতিত স্বৈরাচারের একটা নীল নকশা ছিল এবং আনসারের ড্রেস পরে তারা এই নীল নকশা বাস্তবায়ন করার চেষ্টা করেছিল।